হাজবেন্ড চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না হাজবেন্ড গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। এই হাজবেন্ড চলেছে।
চুপ!
পুরুষালী কণ্ঠের ধমকে খানিকটা কেঁপে উঠল উৎসাহ। সে সাইকেলটা ব্রেক কষল তৎক্ষণাৎ। পরমুহূর্তেই দাঁত কেলিয়ে বলল,
আরে হাজবেন্ড, এরকম ধমকাও কেন? তোমার এই সুন্দর মুখে ধমক না ভালোবাসার কথা মানায় রে।
উৎসার কথার মাঝে শুভ্র বলে উঠল।
আরেকটা বাজে কথা বললে তুলে একটা আছাড় মারবো বলে দিলাম।
উৎসাহ আবার দাঁত কেলিয়ে বলল,
আছাড় মারার পরে যদি চুমু দাও তাহলে রাজি আছি।
শুভ্র অফিসে যাওয়ার জন্য বেরিয়েছিল। সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। বেশি দিন হয়নি চাকরিটা হয়েছে, এই তো 5 মাস হয়েছে সবে। আর উৎসাহ সম্পর্কে তার প্রতিবেশী হয় না, তাদের মাঝে আর কিছুই নেই। কিন্তু এই মেয়েটা সারাক্ষণ তাকে এভাবে ইভটিজিং করে বলতে গেলে। শুভ্র নেহাতি একটা ভদ্র ছেলে, তাই তেমন কিছু বলে না। কিন্তু আজ তো এই মেয়েটা সীমা ছাড়িয়ে গিয়েছে। সে যাচ্ছিল বাস স্ট্যান্ডের দিকে, আর এই মেয়েটাকে দেখো, এ কি আদৌ কোনো মেয়ে? ব্যবহার তো পুরোই ছেলেদের মতো করে, পরনেও তার শার্ট আর জিন্স। কোন দিক দিয়ে মেয়েটা ভুলবশত মেয়ে হয়েছে আসলে। শুভ্র সেসব ভাবনায় আর না গিয়ে বলল,
তোমার বাবার কাছে নালিশ করতে বাধ্য করো না আমাকে। তুমি এইভাবে ইফটিজিং করো ছেলেদের?
উৎসাহ সাইকেল থেকে নেমে শুভ্রর পাশে দাঁড়ালো, তারপর বলল,
ছেলেদের কোথায় পেলে? শুধু তোমাকেই করি, I mean eve teasing. না না না, ইভটিজিং হবে কেন? ভালোবাসা প্রকাশ করি আমি, বোঝো না তুমি?
শুভ্র আর কিছু না বলে হাঁটতে লাগলো সামনের দিকে। এই মেয়ের সাথে কথা বলাই বৃথা। উৎসাহ সাইকেল ওখানে ফেলে শুভ্রর সাথে হাঁটতে লাগলো। শুভ্র তা দেখে কঠোর গলায় বলল,
একদম আমার সাথে সাথে আসবে না বলে দিচ্ছি।
উৎসাহ একটু দাঁড়ালো। শুভ্র তা দেখে শান্তির নিঃশ্বাস ছাড়ল। কিন্তু হায়, এই মেয়ে দেখি পেছনে পেছনে আসছে আবারও। শুভ্র দাঁড়ালো, তারপর বলল,
হোয়াটস রং? কি হয়েছে?
উৎসাহ এদিক ওদিক তাকিয়ে বলল,
আমাকে বলছো?
শুভ্র হতাশার শ্বাস ফেলল। উৎসাহ বলল,
তুমি না বললে সাথে সাথে যেন না যাই, তাই তো পেছন পেছন আসছি।
শুভ্র মৃদু চেঁচিয়ে বলল,
কেন আসছো সেটাই তো আজ করছি। সমস্যা কি তোমার? হ্যাঁ,
উৎসাহ হঠাৎ একটা গান ধরল।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখে ইশারা বোঝে না।
শুভ্র হাবার মতো কিছুক্ষণ তাকিয়ে রইল, আর কোনো কথা না বলে সামনের দিকে এগিয়ে গেল সে। উৎসাহ গেল পেছন পেছন। বাস একটু পরেই আসবে। আপাতত স্ট্যান্ডে 6-7 জন মানুষ রয়েছে। উৎসাহ প্রত্যেককেই ভালো করে পরখ করেছে। দুজন মেয়ে রয়েছে এদের মধ্যে। তাদের মনে হয় 20 বার ওপর থেকে নিচ পরখ করে গিয়েছে তারা। একটা মেয়ে এবার বলেই বসল।
আপনি কি কিছু বলবেন আপু?
সবাই এবার উৎসার দিকে তাকালো। শুভ্র অবশ্য তাকায়নি ঠিকই, কিন্তু কানটা এদিকেই দিয়ে রেখেছে। উৎসা বলল,
আপনি কি ম্যারিড?
মেয়েটা একটু থতমত খেয়ে গেল এহেন প্রশ্নে, তারপর বলল,
জি আপু, কেন বলুন তো?
উৎসা একটা হাসি উপহার দিয়ে বলল।
Good, very good.
মেয়েটা কিছুই বুঝল না। উৎসা অপর মেয়েটাকে বলল।
আপু, আপনি কি ম্যারিড?
মেয়েটা ফোন স্ক্রল করতে করতে বলল।
কেন, সিঙ্গেল থাকলে কি বিয়ে করবেন নাকি?
সবাই চোখ বড় বড় করে ওই মেয়েটার দিকে। মেয়েটা সকলকে পাত্তা না দিয়ে বলল।
সিঙ্গেল না, তবে আপনার জন্য হয়ে যেতে পারি। করবেন বিয়ে?
সবাই কথাটা শোনার সাথে সাথে এক ঝটকায় মেয়েটার থেকে দূরে সরে গেল। মেয়েটা একই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। উৎসা একটু রয়ে শোয়ে বলল।
আপনি কি?
কারোর জন্য প্রেমিক, আবার কারোর জন্য প্রেমিকা।
কথাটা শোনার সাথে সাথে সবাই হাওয়া। উৎসা হক চকালো, আরে কোথায় গেল সব? সামনে তাকাতেই দেখে মেয়েটা ওর একদম সামনে। উৎসা একটা শুকনো ঢোক গিলে বলল।
দুঃখিত আপু, আমি ওরকম না, আমি তো।
মেয়েটা উৎসার সামনে এসে পড়া চুলগুলো কানের পেছনে গুজে দিল। উৎসা এবার
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাঁচাও।
বলে একটা দৌড় দিল। মেয়েটা পেছন থেকে বলে উঠল।
You are so hot sweetheart, প্রেমিকা হবে আমার?
উৎসা দৌড়ে নিজের সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাপের জন্মে এই সিচুয়েশনে পড়েনি সে। বুকটা এখনো ধরফর ধরফর করছে।
ছি, মাফ করো আল্লাহ, কি ছিল এসব? হারপিক দিয়ে গোসল করতে হবে বাসায় গিয়ে, আমার সাথে এসব হওয়া লাগে, ধুর।
শহর তিমিরে ঢাকা, আকাশে রূপার থালার ন্যায় চারটা আজ মিছিং। কালো মেঘেরা তাকে ঢেকে দিয়েছে। এই অবিচার সইতে না পেরে সে সূর্য মামার সাথে ইটিস পিটিস করতে চলে গিয়েছে মনে হয়। তাছাড়া চাঁদ যদি মামা হয় তাহলে প্রেমিকরা তাদের প্রেমিকাকে কেন চাঁদের সাথে তুলনা করে? তার মানে কি তাদের প্রেমিকারা ব্যাডা, নাকি সকালের ওই মেয়েটার মতন? ধুর, মনে হয় চাঁদটাই বেটি। চাঁদের না কলঙ্ক আছে, সূর্য মামাও তো কলঙ্ক আছে। কি আশ্চর্য, তার মানে সূর্য মামা বউ, এই চাঁদ? কি সাংঘাতিক! উৎসাহ এটা কিভাবে ধরে ফেলল? তার মাথায় যে এত বুদ্ধি সেটা আজ বুঝল সে। বিজ্ঞানী উৎসাহ সায়েন্টিস্ট। উৎসাহ আকাশের দিকে তাকিয়ে একা একাই হাসতে লাগলো। হঠাৎ তার নজরে পড়ল পড়ার টেবিলের দিকে। খেয়েছে রে, সে তো পড়তে বসেছিল। কালকে থেকে পড়ব বলতে বলতে এসএসসি পরীক্ষা এসে পড়েছে। উৎসাহ পড়ার টেবিলের সাথে জানালাটা দিয়ে উকি দিল। এখান থেকে সরাসরি শুভ্রর বেডরুম দেখা যায়, কিন্তু ওই বলদ লোকটা পর্দা দিয়ে রেখেছে, যার কারণে কিছুই দেখা যাচ্ছে না। উৎসাহ বিরক্তিতে চসূচক শব্দ উচ্চারণ করল। হঠাৎ নিচতলা থেকে পরিচিত স্বর শুনতে পেল সে। দৌড়ে গেল দেখার জন্য। উপর থেকে উকি দিতেই দেখতে পেল সে চিরচেনা মুখ। হায় হায়, শুভ্র এসেছে! সত্যি কি বিচার দিতে এসেছে নাকি? হাসি হাসি মুখটা ভয়ে ঢাকা পড়ল তৎক্ষণাৎ। উৎসাহ দৌড়ে নিচে নামল। উৎসার বাবা উৎপল আহমেদ বললেন,
আরে ধীরে নামো মামনি।
একমাত্র মেয়ে বলে বাবা মায়ের যথেষ্ট আদরের সে। উৎসাহ মেকি হাসল। শুভ্র একবার তাকায়নি তার দিকে। উৎসাহ মুখ ভেঙচি কাটল তা দেখে। উৎপল আহমেদ বললেন,
একটু ভেবে দেখো বাবা, মেয়েটার ভবিষ্যতের কথা এটা। তুমি পারবে, আমি জানি।
উৎসাহ রান্নাঘরে তার মায়ের সাথে কাজ করছিল। উৎসাহ রান্নাঘরে তার মায়ের কাছে যাচ্ছিল, কিন্তু কথাটা শোনার সাথে সাথে তার পদযুগল থেমে গেল। তার ভবিষ্যতের কথা মানে তার বাবা কি তবে শুভ্রর সাথে তার বিয়ে ঠিক করেছে? হায় হায়, এ তো দেখি মেঘনা চাইতেই জল। উৎসাহ খুশিতে চোখের পানি চলে এসেছে। মনে হলো একটা লুঙ্গি ডান্স দিলে মন্দ হয় না। তার বাবা কত ভালো। মনে মনে সে শতবার তার বাবাকে ধন্যবাদ বলল। আচ্ছা, সত্যিই কি বিয়ে?
আমি আপনার জুতা পরিষ্কার করে দেবো, আপনার বাড়ির ফ্লোর মুছে দেবো। যদি বলেন তাহলে চাকরি ছেড়ে ভিক্ষা করা শুরু করব। তাও এই মেয়েকে আমি পড়াতে পারবো না আঙ্কেল।
আফসোস, কথাগুলো গলায় আটকে গেল শুভ্রুর। মুখ ফুটে আর বলতে পারল না। উৎপল আহমেদ বললেন,
দেখো বাবা, সামনেই মেয়েটার এসএসসি পরীক্ষা, কোনো ভালো টিচারও পাচ্ছি না। এর আগে যতগুলো টিচার এসেছিল তাদের কারো পড়াই নাকি ও বোঝে না। তুমি তো স্টুডেন্ট লাইফ থেকে ভালো একজন স্টুডেন্ট ছিলে, এখন আবার এত বড় কোম্পানিতে জব করো, একটু দেখো না বাবা প্লিজ।
উৎসার মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গিয়েছে। এটা কোনো কথা? সে কি ভেবেছিল আর তার বাবা কি বলল? ধুর। শুভ্র গলা খাকারি দিয়ে বলল,
আসলে আঙ্কেল, আমার এখন হাতে তেমন সময় থাকে না। আপনি ওকে কোনো ভালো টিউটার দেখে।
না বাবা, দেখো আমি জানি তোমার সময় নেই, কিন্তু তাও তো একটু দেখো না প্লিজ, অনুরোধ করছি।
উৎসা মায়ের সাথে রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছে, তবে তার চোখ কান এদিকেই দিয়ে রেখেছে সে। শুভ্র পড়ালে মন্দ হয় না, পটানোর একটা ভালো সুযোগ হাতে পাবে। এদিকে শুভ্র পড়েছে বিপাকে। শুভ্র বলল,
আঙ্কেল, আমি সত্যিই দুঃখিত। আপনি যদি আমাকে বলতেন যে একটা নবজাতক শিশুকে দিয়ে ইংরেজি বলাতে, আমি সেটাও করতাম, কিন্তু উৎসাকে পড়ানো একদমই সম্ভব নয়।
উৎপল আহমেদ হক চকালেন, এ কেমন কথা? তিনি বললেন।